আসসালামু আলাইকুম এভরিওয়ান।
কিছু করো না আবার খাওয়ানো
তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি আপনাদের দোয়ায়।
তুমি কোনো কিছু করো না, খাওয়ানো
তো আজকে হলো এই যে বাবার বাড়ি চলে আসছি মেলার জন্য, মেলার উদ্দেশ্যে। তো আইসাই দেখি মায়ের রান্না বান্না করতেছে পোলাও মাংস। তো এই যে দেখেন খাইতেছে আমার বাচ্চারা, আবার তিলা কদমা খাইতেছে মেলার। তিলা কদমা খাও না? আ খুশবু কি খাও? এরা যে মিষ্টি খাইতে পারে তা বলার মতো না।
খাওয়ানো খাইবি
তো এই যে রান্না বান্না করতেছে এখানে মাটির চুলায়। এদিক যা সর, আমার মা কি রান্না করতেছে দেখুন গাইস।
তোর মেয়েও না খাইতে পারবি, সব বয়সে
এই যে মাংস রান্না করতেছে মাটির
তুলাই দিন গেলে
এরা চুলে ভাঙ্গা লাইব আমার।
চুলায়, পোলাও রান্না করলো।
আমার না হাত তোর পুইরা হালাইবে।
দি পোলাওটা দেখাও তো মা, পোলাওটা দেখাও। তো মাটির চুলায় দেখেন এক হাঁড়ি পোলাও রান্না করছে আমার মা। পোলাও খাবো আমরা, দুই কেজি চালের পোলাও, আর হলো সাথে হলো মাংস, মুরগির মাংস।
পোলাও খাই, পোলাও খাইবে না বাবা? এই না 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 ভাই বলতাম তোমাদের পোলাও নিয়ে এসেছেন, তোমাদের পোলাও নিয়ে বাড়ি পোলাও খাবো,
তো এই যে চুলার মধ্যে রান্না করতেছে আমার মা। রান্নাটা দেখুন, আমরা খাবো, খাওয়ার জন্য প্রস্তুতি। আর একটু পরে হলো পিঠা বানাবো, পিঠা খাবো আমরা, চিতই পিঠা দুধে ভিজাবো। বাবার বাড়ি আসলে কিছু না কিছু রান্না আয়োজন হবেই, তো কোনো বলাই হইব না, এমনিতে হয়ে যাইব।
পোলাও নিয়ে এসেছে সবগুলো না তুই আমার জুতা পরছিস কি দাইনি?
পিঠা খাওয়ার উদ্দেশ্য করে আমরা বেশিরভাগ আসি, পিঠা খাবো। মাটির চুলায় পিঠা হয় সুন্দর সুন্দর, তার জন্য।
আজকে জুতা ধর মানবো।
আগে পোলার মাংসটা রান্না হোক, আমরা এগুলা খাওয়ার পরে তারপরে পিঠা খাবো। তো মা এই যে মশলাগুলো কষাইতেছে, আবার সাথে আমার বোনও কষাইতে যায়।
আহ
আমার বোন, আমার পাগলি বোন।
মশলা কম করে
তো এই যে দুধ ভিজাই রাখছে, এগুলা দিয়ে হলো দুধের পিঠা বানাবো, চিতই পিঠা ভিজাবো আমরা গুড় দিয়ে।
বেন্দা জল দেন মশলা।
তো আমার মা রান্না বান্নাটা হোক, হইলে হইলে আমরা খাবো। আমার রাজকন্যারা হইলে বৈশা আছে, মশলাটা কষানো হয়ে গেছে, এখন হলো মাংসগুলো দিয়ে দিবে এখানে,
আমিও খাবো। এত করে দিছো মা।
জলে না এমনি।
আমার হরি আমার এক, আমার শাশুড়ি আমার এক।
জলে না বলে।
এ এ পাও
তো মাংসগুলো কষানোর জন্য দিয়ে দিল মাটির হাঁড়িতে। আর এই যে এখানে হইলো চিতই পিঠা বানাবো আমরা একটু পরে, ওই কড়ার মধ্যে মাংসটা কষানো হোক। মাটির চুলার রান্না, আবার আমার মার হাতের রান্না, এমনি এমনি মজা হবে। তো আগে তো আমার মায়ের রান্না করতে পারতো না অসুস্থতার কারণে, এখন আমার মায়ের রান্না করে আমাদের খাওয়ায়, স্বাদ করে রান্না করে, মজা মজা করে। মাংসগুলো কষানো হলেই তারপরে হলো একটু ঝোল দিবে, তারপরে আমরা খাবো সবাই মিলে। আলু দিব, আলু না দিলে তো হইবই না, আমার মেয়েরা তো আলু খাবেই, একশো একবার খাইব।
দেখতে দিন না
দে থাও সবগুলো পিঠা দেখাইলেও লাগবো, চিতই পিঠা। গুড়ি কো
বুড়ি বলে খেয়েছি বাই বাই করে গরম পানি দিয়ে গেছে, গরম পানি দিয়ে আজকে সিদ্ধ করবা।
না এসে সিদ্ধ করুম না, এসে পোলা মাংস খাইয়ে তারপরে আসরের জন্য পরে পিঠা বানাবো। পোলা মাংস খাই, পোলা মাংস না খেলে ভালো লাগবো না।
তো মাংসটা কষানো হইতেছে, তো আমরা একটু পরে খাবো সবাই মিলে। তো পাশেই থাকুন, দেখুন পোলাওটা রান্না কমপ্লিট। দেখুন পাটা কোথায় পরিষ্কার করতেছে আগুনের মধ্যে সেক দিয়ে, মুরগির পা। তো এই যে মাংসগুলো কষানো হইতেছে।
আমাকে মশলা উন্দি কম হচ্ছে এলা তো বড়।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আপনারা পাশেই থাকুন, দেখুন। তো ফাইনালি রান্না কমপ্লিট।
কালি
দেখেন কালির পাতিলা সবাই নিয়ে আসলো আমার ছোট ভাইয়ের বউ।
এটার মধ্যে থাকুন ময়লা, এটার মধ্যে ময়লা
তো এই যে আমার রাজকন্যা খাইতেছে পোলাও। কি খাও বাবা? বাপ বলে এটি পোলাও পাগল। এই যে আরবি নিয়ে খাইতেছে। এ কোনটা নিব আর কোনো ঠিক ঠিকানা নাই, তো আমিও নিলাম, এখন আমি খাবো। তো আমার রাজকন্যা এই যে খাইতেছে, আমার মা রান্না করে দিল, আর আমার মেয়েরা খাইতেছে বসে বসে।
এর ঠাকমা ছিল।
খাও খাও খাও।
পেঁয়াজ দিয়ে খাবো।
ডিম বোনাটা এখনো হয় নাই। এই যে আয়শা, কেমন লাগে? মজা হয়েছে আয়শা?
পেঁয়াজ খাইতাছে।
হ্যাঁ, পেঁয়াজ খাইতেছে। তোমার মজা লাগছে? কেমন হয়েছে? অনেক মজা, অনেক মজা।
পোলাওটা সুন্দর হয়েছে।
পেঁয়াজ খাইতাছে ওই ওই মেরে পেঁয়াজ খাইতাছে ওই পেঁয়াজ খাই।
পোলাওটা হয় একেবারে সুন্দর হয়েছে। তুমি খাইবে না? মজা লাগছে তোমার কাছে?
আমার দে।
তো আল্লাহ হাফেজ দিয়ে দিই গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে রান্না করে অবশ্যই খাবেন, আমরাও খাই এই যে মাঝে মাঝে গ্রামে এসে, আমার মার বাসায় এসে।
এই আনিকা
ফুটবল আনকে খেলতেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে একটা করে শেয়ার করে দিন।
খাইবো না না পোলাও।
আয়শা আল্লাহ হাফেজ দাদা একটা। আয়শা, আমার মেয়ে একা একা মাখায় মাখায় খাইতেছে চটকে চটকে। আল্লাহ হাফেজ বলো আয়শা, একটা কথা নাই, মন দিয়ে খাইতেছে।
মেমা
আরবি বলে দাও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, অনেক মজা হয়েছে, এরকম করে সবাই খাবেন।
আচ্ছা আল্লাহ হাফেজ।